এবার কুষ্টিয়ায় বিয়ের দাবিতে প্রেমিকের বাড়ি।
গলায় দড়ি দেবো।
জানা যায়।
জেনে রাখা ভালো, বছরের সবচেয়ে ছোট দিন একুশে ডিসেম্বর, বছরের সবচেয়ে বড় রাত একুশে ডিসেম্বর, বছরের সবচেয়ে ছোট রাত।
বি কেয়ারফুল, এইটা নিয়ে আর মাতামাতি আর ধ্বংসত্ব আর খারাপ থেকে দূরে সরেন, ভালো কাজ পালে আসেন, আপনার সহযোগিতা করবেন।
Hey guys, good morning.
বর্তমানে বাংলাদেশের most high device Realme C seventy five হলেও আমরা আশা করি অ্যামোলেড অ্যামোলেড জাতীয় কিছু, অথবা এটার সাথে যদি হান্ড্রেড টোয়েন্টি হার্টজ থাকতো তাহলে বোধহয় আরও বেটার ডিল হতে পারতো। তো এইটার যে আইপিএসটা এটা খারাপ না, এটা মোটামুটি ভালোই। লোয়ার চিনটা আরেকটু ন্যারো থাকলে তো দেখতে ভালো লাগতো। আর এর যে পাঁচল কাট আউটটা আছে এটা টপ সেন্টারে, এটার সাইজটা মোটামুটি ওকে আছে আইপিএসগুলো।